আসসালামু আলাইকুম। মধুপুরে দিনব্যাপী প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত। সাথে আছে আমি ফারজানা নুপুর, আব্দুল হামিদ, মধুপুর টাঙ্গাইল প্রতিনিধি। টাঙ্গাইল মধুপুরে সুদমুক্ত ঋণ গুছায় দারিদ্র আনে সুদিন, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে উপজেলা পর্যায়ে বাস্তবায়িত সুদমুক্ত ঋণ কার্যক্রম গতিশীলতা আনয়ন শীর্ষক দিনব্যাপী এক প্রশিক্ষণ অনুষ্ঠিত হয়েছে। মধুপুর উপজেলা সমাজসেবা কার্যালয়ে আয়োজনে উপজেলা পরিষদ মিলনায়তনে বৃহস্পতিবার দিনব্যাপী এই প্রশিক্ষণ উদ্বোধন করেন মধুপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ জুবায়ের হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মধুপুর থানা অফিসার ইনচার্জ ইমরানুল কবির। উপজেলা সমাজসেবা অফিসার মোহাম্মদ মোস্তফা হোসেনের সভাপতিত্বে প্রশিক্ষণে উপস্থিত ছিলেন টাঙ্গাইল জেলার সমাজসেবা কার্যালয়ের উপপরিচালক তৌহিদুল ইসলাম, সরকারি পরিচালক মাহবুব উল আলম খান নবিশ, সরকারি পরিচালক মিজানুর রহমান, জেলা রেজিস্ট্রেশন কর্মকর্তা আসাদুল ইসলাম প্রমুখ। এ সময় মধুপুর উপজেলার সমাজসেবা অফিসের বিভিন্ন কর্মকর্তা, সাংবাদিক, সুধীমহল সহ উপজেলা বিভিন্ন ইউনিয়নের ঋণ গ্রহীতাগণ উপস্থিত ছিলেন। ধন্যবাদ লোকালয় বার্তার সঙ্গে থাকার জন্য।
কে কখন মারা যাবে তখন ডকুমেন্টস থাকবে না, এই হবে না। আপনারা কিন্তু ডকুমেন্টস না থাকলে টাকা দিয়েছেন সেটা কিন্তু আমরা পরে অফিস থেকে সেটা রিকভারি করতে পারি। সঞ্চয় দেওয়ার নিয়ম আছে, সঞ্চয়টা একই অবস্থা, সঞ্চয়ও কিন্তু পাসবই আছে, সেই পাসবই।
সমাজসেবা বিভাগের কিন্তু আর্থিক কোনো লাভ নাই। সমাজসেবা বিভাগের এটাই লাভ, সরকারের এটাই লাভ। আপনি বা আপনারা, আপনার সমাজ, আপনার কমিউনিটি, আপনার জনগোষ্ঠী, আমাদের আমাদের যে অভিষ্ট লক্ষ্য, সে লক্ষ্যে আপনারা পৌঁছে যাচ্ছেন এবং আপনার অভিষ্ট লক্ষ্যে পৌঁছে যাচ্ছেন।
কি জন্য আসছেন? যে ভাতা বিষয়, যান ওই জায়গায় আপনি যান, যে কথা বলেন। যাওয়ার আগে উনি এমন ভাবে মানে আমাকে ধন্যবাদ দিল, দোয়া করলো। জাস্ট একটা উদাহরণ দিলাম। তো আমাদের ডিপার্টমেন্ট, সমাজসেবা ডিপার্টমেন্ট করি কিন্তু এইভাবে, আমাদের প্রত্যেকেই কিন্তু কাজ করে এইভাবে। দেখছেন আমার এখানকার যিনি আমার সহকর্মী সমাজসেবা অফিসার, ওনাকে
তার চাইতে খরচটা কম করবে, বিষয়টা হলো এরকম। কখনোই আপনি ইনকামের চাইতে ইনকামের সমানও খরচ করতে বলা হয় না। আপনি যদি স্বাবলম্বী হতে চান, আর্থিকভাবে যদি আপনি অবস্থাশালী হতে চান, তাহলে আপনার ইনকাম ইনকামের সমপরিমাণ খরচ আপনার করা নিষেধ। তাহলে আপনার দশ টাকা আয় করলে যদি নয় টাকা খরচ করেন, এক টাকা আপনার সেভ, চব্বিশ টাকা সেভ। যদি প্রতি ঘন্টায় আপনার এক লাখ টাকা হয়, তাহলে আপনার দশ হাজার টাকা সেভ প্রতি ঘন্টায়। এভাবে আপনি একদিন না একদিন আপনি স্বাবলম্বী হবেন।